তার উপরে যা অত্যাচার করেছে এই শাসক দলের গুন্ডারা, পুলিশ প্রশাসন থেকে এই শাসক দল তার উপরে যে অত্যাচার করেছে, সেই অত্যাচারকে অপেক্ষা করে এখনো তিনি আমাদের জন্য, মানুষের জন্য, গরিবের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য সামনে আমাদের এগিয়ে যাচ্ছে। আবারও বলছে, আমি আপনাদের সাথে আছি, যতই আমার উপরে অত্যাচার আসুক আপনারা আমার সাথ দিন, ন্যায় সত্য সমাজ গড়ার জন্য আমার সাথ দিন। আগামী দিন সমাজ বদলানোর জন্য লড়াইতে এসেছি, ক্ষমতা দখলের জন্য লড়াইতে আসিনি। তাই বলছি, কর্মীদের বলছি, এই গ্রামের মা বোনদেরকে বলছি, সবাই আইএসএফ কে
বসে আছে, কারোর চেহারা আমাদের সাথে মিলিয়ে দাও। যদি কারা গাঁজাখোর যেদিন না প্রমাণ অন ক্যামেরায় হয়ে যায়, তখন আমি আমার নিজের দায়িত্ব ছেড়ে দিয়ে সাধারণ কর্মীর রূপে পরিণত। ঠিক তো? জাস্ট আমরা সবজির কারবার করি, আমরা সারাদিন সবজির কারবার করি, সন্ধ্যের সময় এক্সেস মলে যাই, চামড়া টানতে যাই নেই, মেসেজ করাতে যাইনি। সন্ধ্যের পরে আমরা এক্সেস মলে যাই, একটু হাওয়া খেতে যাই। আপনারা তো চামড়া টানতে যান, এক্সেস মেসেজ করতে যান ছোট ছোট মহিলাদেরকে দিয়ে। তাহলে কথা বলার আগে সাবধানে বলবে। আজ এটাই যে আমি কোনো পদে আছি না তো
ভোট দিয়ে জয়যুক্ত করুন। যদি আইএসএফ আপনাদেরকে পরিষেবা না দিতে পারে, এই চোর গুন্ডাদের বিরুদ্ধে যদি না লড়াই করে আপনাদেরকে সমাজকে যদি সুস্থ সমাজ যদি বানাতে পারে, আপনার আগামী দিন আর কেউ আপনাদের কাছে আইএসএফ এর তরফ থেকে ভোট চাইতে আসবে না, আমি কথা দিয়ে যাচ্ছি। তারপরে বলছে কি, আমাদের ছেলেরা নাকি সব সবজির ব্যবসা করে, কেউ নাকি দর্জির কাজ করে, কেউ নাকি জন মজুরি খেটে খায়। ঠিক ভাই, আমাদের ছেলেরা সবাই জন মজুরি খেটেই খায়। তবে আপনার ভবিষ্যৎটা একটু দেখুন না, আপনি আগে কি করতেন, আপনি কি করতেন সেটা বলে আর আমি আপনাকে লজ্জা দিতে চাইছি না। আপনি নিজে নিজে একটু ভেবে দেখবেন যে আপনি আগে কি করতেন আর এখন কি করছেন। তবে আপনার কথাটাই আমরা রেখে দেব। আমাদের ছেলেরা যারা সবজি ব্যবসা করে, যারা জনমজুরি খেটে খায়, তাদেরকে 10 বছর পরেও আপনারা দেখবেন তারা ওই জনমজুরি খেটেই খাচ্ছে। এটাই আপনারা আইএসএফ দলের থেকে বুঝে নেবেন। আগামী দিন আইএসএফ দল ন্যায় সত্য সমাজ গড়ার জন্য ময়দানে এসেছে। এ লড়াই থাকবে, জারি থাকবে। সমাজ বদলানোর লড়াইতে এসছি, এ লড়াই চলছে, চলবে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ভোগালী সমাজ গড়ার জন্য আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে ডাক দিয়েছে, সেই ডাকে আমরা সবাই রেডি আছি তো? তৈরি তো? আমাদের কর্মীরা সব তৈরি তো?
যাই হোক, আমাদের কর্মীরা হয়তো ঠিক মতো ভালো মাইকে হয়তো কথা বলতে পারে না, কিন্তু এরা চোর না, দুর্নীতি না। যেসব নেতারা, যেসব সাহেবরা আমাদের কর্মীদেরকে বলছে ছাগল চোর, গরু চোর, মুরগি চোর, তাদের উদ্দেশ্য করে বলবো, ও সাহেব, আপনি একটু ওপরের নেতৃত্বদের দেখেন না, কারা পাঁচিল টপকে পালাচ্ছে সিবিআইয়ের ভয়তে, কারা তিহার জেলে আছে, কারা প্রেসিডেন্সি জেলে আছে, তারা কারা? অনুব্রত কার? অনুব্রত কোন দলে? এ বলেন না ভাইরা, অনুব্রত কোন দলে? কুন্তল ঘোষ কোন দলে? পার্থ চ্যাটার্জি কোন দলে? সব আইএসএফের নাকি? এরা কেউ আইএসএফের না, সব আপনাদের শাসক দলের নেতা। তারপর গত একদিন আগে রাতের বেলা আবার কালীঘাটের কাকুকে ধরা, আইএসএফ দল মুছে দেবো, আইএসএফ এর শেকড় কোথায়, আইএসএফ এর শেকড় তুলে দেবো। সেই সব সাহেবদেরকে বলছি, আজকে এখান থেকে সেই সাহেবদেরকে বলছি, আপনি একবার ভাবুন না, ঠান্ডা মাথায় একবার চিন্তা করে দেখুন আপনার দলের আপনি কোন জায়গায় আছেন, ঠিক তো নাকি? আরে সেই সাহেব তার দলের কোন জায়গায় আছে সঠিক সে লোক বলতে পারবে না, আর সে বলছে আইএসএফ এর শেকড় তুলে দেবো, আইএসএফ এর এই করবো, আইএসএফ এর সেই করবো। আইএসএফ দল মজবুত ছিল, আছে, থাকবে, থাকবে তো। তারপরে বলছি, যারা বলছে যে ভোগালী 2 অঞ্চলে নেতাদেরকে গাছে বেঁধে রাখবে, আমি আজকে এই মঞ্চ থেকে বার্তা দিয়ে যাচ্ছি, পাড়ায় যেসব নেতৃত্বরা এইরকম বাজার গরম করা, গ্রাম গরম করা যারা বক্তব্য দেবে, তাদেরকে রাস্তায় গাছে বেঁধে রেখে পুলিশ প্রশাসনকে খবর দেবে। গণতান্ত্রিকভাবে পুলিশ প্রশাসন যদি তাদের বিরুদ্ধে স্টেপ না নেয়, আইএসএফ এর দলের তরফ থেকে গণতান্ত্রিকভাবে তাদের উপরে স্টেপ নেওয়া হবে। মোস্তানি দেওয়া হচ্ছে নাকি? মোস্তানি কত বড় মোস্তান হয়েছে আইএসএফ এর দল, তোমাদের মোস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত আছে। আইএসএফ দল অটোমেটিক রেডি আছে। আপনারা যে ভাষায় বলবেন সেই ভাষায় আইএসএফ দল আগামী দিন রেডি আছে। আইএসএফ দল ন্যায়, সত্য, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য এসেছে। সেই আইএসএফ দলকে আপনারা কালিমা লিপ্ত করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন। আবার বলছেন কি বিজেপির দালাল। আইএসএফ দল নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। বেশি বলার দরকার নেই, শুধু আপনাদের কাছে একটাই প্রশ্ন ছুড়ে দিচ্ছি ভাই, আপনাদের মুকুল রায় এখন কোন দলে আছেন একটু জিজ্ঞেস করে দেখবেন তিনি। আপনাদের কাছে উত্তর চাইছি, আপনাদের কাছে উত্তর চাইছি, মুকুল রায় কোন দলে আছে সেটা একটু জিজ্ঞাসা করে দেখবেন যে মুকুল রায় কোন দলে আছে। কখনো এ দলে, কখনো ও দলে। আর আমাদেরকে বলছে বিজেপির দালাল, কিছু তো আর খুঁজে পাচ্ছে না, তাই বলছে বিজেপির দালাল। আমরা তো বিজেপি জানে তো যে পশ্চিমবাংলার বিরোধী মানে একমাত্র আইএসএফ দল, আর কেউ আছে বিরোধী দল? আর কেউ আছে? একটা ছিল যে ওই যে মুর্শিদাবাদে জিতেছে, কি নাম ওর ভাই? বাইডান বিশ্বাস। ওকে বিশ্বাস করা খুব দায়। মানুষ, লাখো লাখো মানুষের স্বপ্ন, ভবিষ্যৎ, তাদের বিশ্বাসকে ভেঙে আজকে সে অন্য দলে, টিএমসি দলে চলে গেছে। তো আমাদের এই পঞ্চায়েত ভোট, আমাদের যে প্রার্থীরা হবে আপনাদের বুথে, সেইভাবে আপনারা তৈরি থাকবেন, সেরকম প্রার্থী বাছবেন। যদি এরকম কিছু তৈরি হয়, তাকে সদ্য সেখান থেকে লাভিয়ে, সেই জায়গা থেকে লাভিয়ে আবার ফের সেখানে ভোট করি আমরা নতুন কর্মী, নতুন সদস্য, পঞ্চায়েত সদস্য তৈরি করব। ঠিক তো? এই নীতি আইএসএফ দলের থাকবে। আর বিরোধী মানে পশ্চিমবাংলায় একমাত্র বিরোধী নওশাদ সিদ্দিকী, যার সিট।